রেলবস্তি উচ্ছেদের বিরুদ্ধে পানিহাটিতে মঞ্চ বেঁধে বাসিন্দাদের সঙ্গে নিয়ে অবস্থান বিক্ষোভ তৃণমূল নেতৃত্বের। পূর্ব রেলের তরফে আগাম নোটিশ দিয়ে জানানো হয়েছিল ১৯শে ফেব্রুয়ারির মধ্যে রেলের জবরদখল খালি করতে হবে, অন্যথায় পরদিন দখলদারদের উচ্ছেদ করা হবে। উচ্ছেদের নোটিশে ক্ষুব্ধ হয়ে ওঠেন পানিহাটি পুরসভা ২৩ নম্বর ওয়ার্ডের ৬ নম্বর রেলগেট সংলগ্ন রামচন্দ্রপুর রেলবস্তির বাসিন্দারা।
রেল থেকে তো বলছে তুলে দেবে।
তাই তা তুলে দিলে কোথায় যাবেন?
কোথায় যাব, যাব কোথায়? তারা আমাকে দিক, জায়গা দিক, আমরা সেই জায়গায় যাব। আর কি করব? আমার যা যা জায়গাই নাই, কোথায় যাব আমি?
উচ্ছেদের প্রতিবাদ জানিয়ে রামচন্দ্রপুর রেললাইনের ধারে মঞ্চ বেঁধে সোমবার সকাল থেকে অবস্থান বিক্ষোভে সামিল হন রেলবস্তির বাসিন্দারা। সেই অবস্থান বিক্ষোভে সামিল হলেন পানিহাটি পুরসভার পুরপ্রধান মলয় রায়, সিআইসি তীর্থঙ্কর ঘোষ, পানিহাটি তৃণমূল যুব সভাপতি তথা স্থানীয় কাউন্সিলর সম্রাট চক্রবর্তী সহ অন্যান্য কাউন্সিলরগণ। বিক্ষোভ মঞ্চ থেকে বাসিন্দারা সাফ জানিয়ে দিলেন, পুনর্বাসন ছাড়া কোনোভাবেই তাদের উচ্ছেদ করা যাবে না। উচ্ছেদের বিরুদ্ধে তারা লড়াই জারি রাখবেন। এদিকে দখলদার উচ্ছেদ নিয়ে এদিন রেল আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন সাংসদ সৌগত রায়, বিধায়ক নির্মল ঘোষ সহ পুর প্রতিনিধিরা। বৈঠক শেষে এদিন বেলায় স্থানীয় কাউন্সিলর সম্রাট চক্রবর্তী অবস্থান বিক্ষোভ মঞ্চে হাজির হয়ে জানান, জোর করে মাথার ছাদ কেড়ে নেওয়া যাবে না। লোকসভা নির্বাচনের পর সাংসদ ও বিধায়ককে মাথায় রেখে পুরসভা ও রেল আধিকারিকরা আলোচনায় বসবেন। মাথার ছাদ বজায় রেখে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে।
আমরা বিধায়কের বাড়িতে গেছিলাম, সেখানে ডিআরএম এর প্রতিনিধিরা উপস্থিত হয়েছিলেন, ইঞ্জিনিয়াররা উপস্থিত হয়েছিলেন এবং আরপিএফ এর এসপি উপস্থিত হয়েছিলেন। ওখানে মাননীয় সাংসদ, মাননীয় বিধায়ক এবং আমরা আলোচনার পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি, সেই সিদ্ধান্তের প্রথম সিদ্ধান্ত হলো জোর করে আপনাদের মাথার ছাদ কেড়ে নেওয়া যাবে না। ওনারা আমাদেরকে রেলের সেফটি সিকিউরিটির কথা বলেছেন। আগুন লাগাটা একটা দুর্ঘটনা, সেই আগুনের ফলে ৪ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যদি কোনো ট্রেন যেত, আমার আপনার পরিবারের লোক ওই ট্রেনে থাকলে তারা দুর্ঘটনাগ্রস্ত হতে পারতেন। কিন্তু আলোচনার বিষয়বস্তু এবং সর্বশেষে যে জায়গায় এসছে, নির্বাচন সামনে, লোকসভা নির্বাচন, নির্বাচনের পরে সাংসদ বিধায়ককে মাথায় রেখে পৌরসভা এবং রেলওয়ে টিম আলোচনায় বসবে। আপনাদের মাথার ছাদ বজায় রেখে কিভাবে এই সমাধান করা যায় সেই বিষয়ে আলোচনা হবে।
রেলবস্তি উচ্ছেদ নিয়ে বিজেপি নেতা জয় সাহার প্রতিক্রিয়া, রেলের উন্নয়নে জমির প্রয়োজন হলে সেই জমি দখলদারদের ছাড়তেই হবে। তবে রাজ্য সরকার ও রেল প্রশাসনকে আলোচনা করে ওখানকার বসবাসকারীদের পুনর্বাসনের ব্যবস্থাও করতে হবে।